এই যে বেগম খালেদা জিয়া জানাজার নামাজ পড়াইলো, বাংলাদেশের কথিত একটা গোষ্ঠী আছে আহলে হাদিস, আছে না? মুজাফফর বিন মুহসিন এক বক্তা আছে, ও বলছে খালেদা জিয়ার জানাজার নামাজ নাকি হয় নাই, ভুল। নাউজুবিল্লাহ বলেন। জানাজার নামাজ কে পড়াইলো? আমার মতো ছোট হুজুর না, উপমহাদেশের বড় ইমাম, বড় আলেম, শাইখুল হাদিস, যিনি 35 বছর থেকে বুখারী পড়ায়, মুজাফফর বিন মুহসিন সাহেব। আমি আপনাকে বড় আলেম মনে করতাম, কিন্তু আমার মনে হচ্ছে আপনি টপ লেভেলের এখন শয়তান হয়ে গেছেন। কথা বল না কেন? উনি বলছে জানাজার নামাজে বেগম জিয়া জানাজায় সূরা ফাতিহা জোরে জোরে পড়ে নাই, এজন্য নাকি জানাজা হয় নাই। আচ্ছা বলেন তো, ওখানে তারেক রহমান সাহেব ছিল, বড় বড় পুলিশ অফিসার ছিল, বড় বড় আলেম ছিল, ইতিহাসের সেরা জানাজা, ওই জানাজায় উল্টাপাল্টা কেউ কে কোনো কিছু বলছে? আপনি দূর থেকে বলেন কেন, চুলকায় কেন? হানাফি মাযহাবে কোথাও দেখছেন জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া হয়?
হয়।
কেন আপনি বলেন? অহংকারী মনে রাখবেন, বড় বড় কিন্তু আছে। এক বুড়ার বয়স 130 বছর। কয় বছর? বুড়া কয় আমার সে বড় কেউ নাই। নাতিরে কয় দেখ আমার বয়স 130। নাতি কয় তাই তো তোমার বয়স 130। ও দাদা চলো নাতি পুতিকে একটু দেখে আসো। বুড়া লাঠি নিয়ে গেছে, বটগাছতলে গিয়ে দেখে আর এক বুড়া কান্দে। এই বুড়া কান্দ কেন, তোর বয়স কত? কয় 260। হ্যাঁ বয়স কত? 130। মনে করছিল আমার মতো বড় কেউ নাই, হে বলে আমার বয়স 260। ওরে বাপ রে, তাহলে তো আমার বড় গিরি শেষ। কান্দ কেন? বলে আব্বাই মারছে। কয় হায় হায়, এর বয়স 260, আবার আব্বাই বেলে মারছে। চল ওর আব্বার কাছে চল। গিয়ে দেখে ওর আব্বা রশি বানাইতেছে পাট দিয়া। ও চাচা মারছেন কেন ছেলেটারে? বলে কোনটা? বলে গাছতলায় বইয়া কান্দে যেটা। কয় ওটা নয়টার ছোটটা। নয়টা ছোটটা। মারছেন কেন? কয় কইও না, তার দাদার জন্য বাদাম আনতে বলছিলাম, আনে নাই। কার জন্য? দাদার জন্য বাদাম আনতে বলছিলাম, আনে নাই। নাতি কয় দাদা চল, এখানে থাকলে তোর বুড়া বড় গিরি আর থাকবে না। কোন আলেমের ভুল ধরেন?
আপনি বড় আলেম হলে আপনাকে তো বলতো আপনি জানাজা পড়ান, কথা বল না কেন? বাইতুল মুকাররমের ইমাম জানাজা পড়াতে সারা দুনিয়া খুশি। ওনার যেগুলো ছাত্র আছে, নাতি নাতি ছাত্র, সেগুলোর সাথে আপনি লাগতে পারবেন না। আপনি যদি এতই বড় আলেম হইছেন, বহস করেন আব্দুল মালিক সাহেবের কাছে গিয়ে বসেন, ওনার জুতা উঠাবার যোগ্যতা আপনার নেই। আপনার চেয়ে বড় বড় আলেমরা, মামুনুল হকের মতো ব্যক্তি তার জুতা উঠার জন্য রেডি থাকে। চলাফেরা ভিন্ন, সামান্য 20 টাকার জুতা দিয়ে চলে উনি। এত বড় আলেম, উনি নাকি জানাজায় ভুল করছে, সূরা ফাতিহা না পড়ে। তাহলে এতদিন যাদের জানাজা পড়া হয়েছে সবাই ভুল করছে। আহলে হাদিসকে অনেক বড় মনে করেন, আহলে হাদিসকে বারবার জন্ম দিবে এমনও আলেম বাংলাদেশে আছে। আপনারা তো হাদিস মানেন না, আহলে হাদিস বলা যাবে না, আপনারা হলেন লা মাযহাবি, আপনারা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ মানেন না। না, আমরা দুনিয়াতে ইমাম মানি, আলেম মানি, সবচেয়ে বড় ইমাম মানি আমার মায়া নবীকে, ঠিক না? কথা হয় না কেন? হ্যাঁ, আল্লাহ এই সমস্ত কুলাঙ্গার থেকে আমাদের হেফাজত করে। জানাজা সঠিক ছিল, হানাফি মাযহাবের মধ্যে কোনো কোথাও সূরা ফাতিহা জোরে পড়া হয় না। কথা ঠিক কিনা বলে? আল্লাহ এই সমস্ত দুনিয়াবি আলেম থেকে আমাদেরকে হেফাজত করেন, জোরে বলেন আমিন। নিজেকে বড় মনে করবেন না, নিজেকে মনে করবেন ছোট, মাজাজান সুইপার। যে নিজেকে ছোট মনে করে আল্লাহ তাকে বড় বানাইয়া দেয়। বড় বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। কে আমাদের রব? জোরে। ইবলিস মনে করেছিল আমি বড়, আদমরে সেজদা করব কেন? আল্লাহ কয় তুই শয়তান। কথা বলে না? খবরদার, অহংকারী দিলে ঢুকা যাবে না। আমি বড় বক্তা, এটা কবিরা গুনাহ। আমি বড় আলেম, এটা কবিরা গুনাহ। আমি ছোট বক্তা, আমি ছোট বক্তা, আমি ছোট আলেম, আমি গুনাহগার, আমার মতো খারাপ কেউ নাই। তাহলে আপনি নিজেকে নেফাকে দূর করলেন আল্লাহর কাছে, তাহলে আপনি দামি হয়ে গেলেন। বাহাদুরি করিও না, বাহাদুরদের জায়গায় বাংলাদেশ হয় না। স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গেছে।
এই মাঠেই তো ওয়াজ করতে আমারে দিবে না, দেখছেন না? আর একটু বয়ান করলে আমারে গ্রেফতার করতো। জাকির ভাই এসে আমার কানে কানে বলল, ভাই আবহাওয়া ভালো না, বয়ানের মোড় ঘুইরা দিয়ে বয়ান করলাম, এবছরও ডেট নাই, কি করবো? জাকির ভাইয়ের জন্য ডেটটা দিলাম, ফোন করছে, ভাই একটা ডেট দেওয়াই লাগবে, ডেট তো নাই। এখন তো স্বৈরাচার মুক্ত দেশ, মানুষ মাহফিল নিয়ে পাগল হয়ে গেছে, প্রতি গ্রামে গ্রামে 2 4টা 5টা করে মাহফিল। পপুলার বক্তা বাংলাদেশে কয়জন? আমি ছোট মানুষ, এরপর জানি না মানুষ কেন ভালোবাসে। যে মাসে যেই মাঠে একবার গেছি বারবার বারবার মানুষ নেয়, মানুষ কিছু পায় এই জন্য নেয়। অহংকারিয়া মুক্ত, হাসাদ মুক্ত জিন্দিগি বলছি, আমার মতো গরিব কেউ নেই, আমার মতো ছোট কেউ নেই, আমার কোনো ইলম আমল কেউ নাই, মানুষের ভালোবাসা। জাকির ভাই ফোন দিছে, কিছু বলতে পারে, ডেটটা দিয়ে দিছি। উনি আরো আগে চাইছিল, ডেট তো নাই, কি করব, দিতে পারি নাই। এজন্য বেয়াদবি নিয়ে না, ক্ষমা করে দেন। যোগাযোগ মে মাসেই করবেন, তাহলে আগাম পেয়ে যাবেন। দেরিতে যোগাযোগ করলে পাওয়া যায় না। এরপরে কিছু মোহাব্বতের মানুষ আছে, শুধু জাকির ভাইয়ের জন্য ডেটটা দিয়েছি, আল্লাহ যেন ওই ভাইয়ের পরিবারকে হেফাজত করেন, জোরে বলেন আমিন। অন্য এলাকা থেকে ফোন দিলে বারবার বারবার বারবার, ওদের 14 গোষ্ঠীর ঠিকানা আমি নেই। যখনই বলছি উল্লাপাড়া পাগলা থেকে জাকির, আর কোনো খাতির নেই, সাথে সাথে ডেট দিয়ে দিছে। এটা একটা ভালোবাসা, কথা বল না কেন? এ ভালোবাসা কার জন্য বলেন? আল্লাহর জন্য, নবীর জন্য, ইসলামের জন্য। আমরা আসছি এখানে কোরআনের জন্য, ঠিক না ভাই? ঠিক বলেন। ওরে নবীর উম্মত, সেই কোরআন নাজিল হইল যেই নবীর উপর, সেই নবীর নাম যখন কেটে দিল কাফিল বাদরি, উনি এখন মানুষ না সাপ? আরো জোরে। ঘুরতেছে ঘুরতেছে মায়ার নবীর কাছে যাবে, হঠাৎ করে মায়ার নবীর বাড়ির কাছে হাজির। মায়ার নবীর বাড়ির আগে আবু জেহেলের বাড়ি। আবু জেহেলের বাড়িটা এখনো আছে, ইন্টারন্যাশনাল বাথরুম। আব্বারে নিয়ে হজে গেছিলাম, আব্বারে নিয়ে। আমার আব্বাই দেখি টয়লেটের মধ্যে গিয়া গালি দিতেছে, শালা আবু জাহেল। কথা বুঝতেছেন নি? এই টয়লেট, এইটাতে আব্বা, এইটাতে আমি, মাঝখানে ছোট্ট একটা দরজা। আমি বললাম, আব্বা সাপটা বাসেনি? কয় সাপ তো নেই, এরপরে দেওয়া লাগবে, আবু জাহেলের বাড়ি বলে কথা। দেখতেছি মুরব্বী মানুষ তো বয়স হয়ে গেছে, 70-72 বছর। কয় শালা আবু জাহেল, আমার নবীরে কম কষ্ট দেশ নেই, তোর বাড়িতে পায়খানা করে দিলাম। এরপর দেখলাম ভর ভর করে শব্দ হইতেছে, বাপরে মারতেছে সেই।
আব্বারে বলো, আব্বা আপনার চাপ নাই? বলে চাপ আল্লাহ দিছে, আমারও চাপ ছিল না, বাইরে গেছে, ওখানে উজু করতে হয়, বাইরে উজুখানা আছে, উজু করে দুই রাকাত নামাজ পড়তে হয়। এরপরে আমার মায়ার নবীর ঘরটা এখন দুই তলা, ওইখানে কোরআন তেলাওয়াত করার সুযোগ আছে, সবার জন্য নয়, সৌদির সরকার যাকে পারমিশন দেয়। আপনাদের জন্য আমি পেয়েছি বাবা, ওইখানে কোরআন শরীফ পড়েছে, আমার নবী যেই কোরআন পড়েছিল সেই কোরআন, আমার নবীর পাগড়িটা আছে, আমার নবীর জুব্বা মোবারক আছে, আমার নবীর পায়ের জুতাগুলো অনেক বড় বড়, আমার নবীর পা বড় বড় ছিল। আল্লাহু আকবার বলে। আমার নবী একটা ছোট্ট খাটের মধ্যে ঘুমাইতো, আমার নবী যে চাবুক ব্যবহার করত সেই চাবুক আছে। এ আল্লাহর বান্দা কত সুন্দর করে সাজানো গ্লাসের ভিতর, ওগুলা দেখতেছি আর চোখের পানি ছেড়ে কাঁদতেছি আর বলতেছি, আল্লাহ আমার মায়ার নবীর যদি এখানে দেখতে পাইতাম, একটু কপালে চুমা দিতাম, জাহান্নামের আগুন হারাম করে ফেলতাম। কারণ মায়ার নবীর যে একবার চোখে দেখে তার জন্য জাহান্নামের আগুন হারাম, হারাম, হারাম। চোখের পানি ধরে রাখা যায় না মায়ার নবীর বাড়িতে গেলে। মায়ার নবীর আগের বাড়ি আবু জেহেলের বাড়ি, আবু জেহেলের পরে সাফা মারওয়া পাহাড়। ইব্রাহিম নবীর স্ত্রী হাজরা যেই জায়গায় পানির জন্য দৌড়াইছে ইসমাইলের জন্য, দুই পাহাড়, ওই জায়গায় 7 পাক দিয়েছি। আল্লাহ বরকত দেয়। আমার আব্বা বৃদ্ধ মানুষ, বললাম আব্বা হুইল চেয়ার দেবো নাকি? বলে না। আব্বা দেখলাম আমার চেয়ে বেশি দৌড়াইতেছে, চোখের পানি ধরে রাখা গেল না, বরকতপূর্ণ জায়গা। আল্লাহর ঘর তাওয়াফ করলাম 7 বার। এত মানুষ, কালো সাদা ধওলা, উঁচা লম্বা নিচু, নারী পুরুষ এক জায়গায় আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফ করলাম। আল্লাহর ঘর দেখার সাথে সাথে চোখের পানি ধরে রাখা যায় না, যায় না। আল্লাহর ঘর, যেই ঘরে সরাসরি আসমান থেকে রহমত নাজিল হয়। এই আল্লাহর বান্দা হাজরে আসওয়াদ, যেই পাথরে চুমা দিলে গুনাহ মাফ হয়, ওই পাথর ধরার সুযোগ হয়েছিল। এত মানুষের ভিড়, মনে করতেছিলাম আমি মরেই যাব বুঝি, কিন্তু চক্ষুটা বন্ধ করে একটা কান্না আমার দিল, আল্লাহ এই পাথরটা যদি চুমা দিতে পারতাম। আমার রসুল চুমা দিয়েছে, উমর চুমো দিয়েছে, আবু বকর চুমো দিয়েছে, এমন ঠেলা এমন ভিড়, কত মানুষ তো নিচে পড়ে মরিয়াও যায়।
লাখ লাখ মানুষ একসাথে তাওয়াফ করতে, 24 ঘন্টা তাওয়াফ আর তাওয়াফ, ফাঁকা নাই, ফাঁকা নাই, ফাঁকা নাই। ওইখানে ঢুকে গেছি, আল্লাহ তুমি আমারে বাঁচাইও, পাথরটাকে ধরার সুযোগ দিও। মাকাম ইব্রাহিম যেই গেট ধরে দোয়া করলে দোয়া কবুল হয়, আল্লাহ ওই গেটের কাছে নিয়ে গেল, দোয়া করলাম। এরপরে ওই পাথরের কাছে গিয়ে মুখটা ঢুকিয়ে দিলাম, বারবার চুমা দিলাম, আল্লাহ এই পবিত্র জায়গায় তুমি আমাকে নিয়ে আসো বারবার বারবার, কারণ এই জায়গায় সবাই আসতে পারে না, কবুল করতে হয়। আপনাদের জন্য প্রাণ খুলে আমি দোয়া করছি, দোয়া করবেন, রমাজানে আবার যাব। ও আল্লাহর বান্দা, আমিও দোয়া করে আল্লাহ আপনাদের কবুল করুক, বলেন আমিন। আমার মতো ছেলে ওই জায়গায় যাবে আমি বুঝতে পারি না। কোরআন আমার সম্মান বাড়াইছে, আমার মায়ার নবীর সুন্নত আমার সম্মান বাড়াইছে রে বাবা। মায়ার নবীর সুন্নতের আমল করো, সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে। এরে আল্লাহর বান্দা, ওই মায়ার নবীর গালি দিও না, গালির ফল ভালো হয় না। টপ লেভেলের কাফের আবু জেহেলের বাড়ির সামনে গিয়া ওই সাপ আত্মগোপন করলেন। এমন সময় আবু জেহেল টয়লেট করে দেখে বিশাল বড় সাপ, এত বড় সাপ। আবু জেহেল সাপ গাছের সাথে বেঁধে ফেললেন। সাপ মানুষের মতো কথা বলে আর বলে, আবু জাহেল আমারে মারিও না, আমি তোমার ক্ষতি করতে আসি নাই, আমি আসছি মুহাম্মাদের কাছে মাপ চাওয়ার জন্য। আমি মানুষ ছিলাম মুসা নবীর উম্মত, আমি ছিলাম তাওরাত কিতাবের হাফেজ, আমি ছিলাম ইনজিল কিতাবের হাফেজ, আমি ছিলাম জাবরের হাফেজ, আমরা যেমন কোরআনের হাফেজ। সুবহানাল্লাহ বলেন। আবু জেহেল বলে, না, মুহাম্মদ তোরে পাঠাইছে আমাকে খাওয়ার জন্য। কেমন খারাপ আবু জাহেল, মুহাম্মদ তোরে পাঠাইছে। বলে না, মুহাম্মদ আমারে পাঠাই নাই। আবু জেহেল সাপকে মারতে মারতে এক পর্যায়ে মেরেই ফেললো। সাপকে মেরে কি করবে? আবু জেহেলের বউয়ের নাম ছিল নেকড়া। আবু জেহেলের বউ বলে, স্বামী, ও স্বামী, এই সাপকে আগুনে পুড়ে ছাই করে ফেলো। কিছু লাকড়ির মধ্যে তেল দিল, সাপের মধ্যে আগুন লাগাই দিল, আগুন বানাইয়া সাপকে ছাই করে ফেললো। সাপ আর বেঁচে নাই। ওই ছাই একটা বস্তার মধ্যে প্যাকেট করলো। আবু জেহেলের বিবি বলে, মুহাম্মদ নাকি নবী হইছে, মুহাম্মাদের কাছে নিয়ে চলো। ও যদি বলতে পারে এই বস্তার ভিতর কার ছাই আছে, তাহলে আমরা বুঝে নেব সে আল্লাহর নবী। আমার নবী।